স্বৈরাচার ছিল, তাদের পতন থেকে শিক্ষা নিচ্ছি না। এখন এক শ্রেণীর চিহ্নিত গোষ্ঠী
ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন ফেনী জেলা শাখা কর্তৃক
এসেছে, সেটা ছাত্র জনতা, আপামর জনতা তথা ইসলামের বিষয় এসেছে বলে অনেকে তিরস্কার করত, যাদেরকে ফর্মের মুরগির সাথে তুলনা দিয়ে দিত, তারা কিন্তু
সরকারের পতনের সিদ্ধান্ত বিরোধী আন্দোলন, এটা আল্লাহু আকবারের তাকবীরের মাধ্যমে রচিত হয়। নিরপেক্ষতা আন্দোলন, সমাজতন্ত্রের আন্দোলন বলে চালিয়ে দিতে
ফেনী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই যে সকল ছাত্র জনতা দেশের এই আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালাতু ওয়াস সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা।
ছিল। আর
যে সমস্ত আমাদের ছাত্র জনতা শহীদ হয়েছে দাঁড়ানো, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের ওষুধপত্র ঠিকঠাক করে চলছে কিনা।
5 আগস্ট সেই টিকিট ছাত্র জনতা তাকে
এই 2024 সালের এই যে গণ অভ্যুত্থান, এটিকে আমাদের রাজনীতিকে, আমাদের বাক স্বাধীনতাকে, আমাদের স্বয়ং ভূখণ্ডকে পাশের রাষ্ট্রে পাচার করে যাওয়ার হীরক চক্রান্ত। আমরা বহিরাগত একটা শত্রু বাহিনী থেকে 1971
উপস্থিত আমার বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি। জনতা, ছাত্র জনতা এবং ইসলামের সমমনা সকল সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে
ভাবে ধরে রাখতে হবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ
জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে মহান স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছে,
এই জন্য তারা চেয়েছিল প্রথমে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য। আল্লাহ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা।
জন্য যে একটি ব্যারিকেড ছিল, বাধা ছিল, সেই বাধা উপড়ে ফেলা হয়েছে। এখনো বহু বাধা।
আজকের এই আলোচনা আমি এই বাংলার জমিন থেকে খুনি হাসিনাকে বিতাড়িত করার জন্য আমার যে সকল নৌজওয়ান ছাত্র জনতা তাদের জীবনকে উৎসর্গ করেছে, রব্বে করিমের দরবারে তাদের শাহাদাতের মর্তবা কামনা করি। রব্বে করিম যাতে করে পরকালে তাদের সে জান্নাতের উঁচা মুকাম দান করে।
সাথে সাথে শহীদ ভাইদের পরিবার পরিজনকে রব্বে করিম যাতে সেই সবরে জমিল ধারণ করার তৌফিক দান করেন। আমার ছাত্র জনতা, আমার যুব সমাজ যারা অসুস্থ আছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। বন্ধুরা আমার, আমাদেরকে সদা সতর্ক থাকতে হবে। ভারতের দালাল, দেশের দুশ্মন এবং জালেমের এজেন্ট এখনো দেশ থেকে বিতাড়িত হয় নাই।